So hey guys, welcome back to a new video. আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এরকম ট্রেন্ডিং ভিডিওগুলোতে নিজের ভয়েসকে কিভাবে ফানি ভয়েসে তৈরি করতে হয় সেটাই শিখাবো। তো এর আগের ভিডিওতে আমি কিন্তু এরকম ফানি ভিডিও এডিটিং করা ফুল টিউটোরিয়ালটা শিখাই দিয়েছি তোমাদের। তোমরা যারা ওই ভিডিওটা দেখোনি তারা গিয়ে সেই ভিডিওটা দেখে আসতে পারো। তবে গাইস, আজকের এই ভিডিও টিউটোরিয়ালটা তোমাদের দিতে গিয়ে হয়তো বা ভিডিওটা অনেকটা লং হয়ে যেতে পারে, তো তোমরা সকলে একটু ধৈর্য সহকারে দেখো, তাহলে তোমরা নিজেরাও তোমাদের নিজের ভয়েসটাকে খুবই ভালোভাবে সুন্দর করে এই প্রফেশনালভাবে একটা ফানি ভয়েসে তৈরি করতে পারবা, যেমনটা তোমরা ভিডিওতে দেখতেছো। তো তার কারণে তোমাদেরকে বলতেছি ভিডিওটা একটু কেউ স্কিপ কইরো না। সো ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা আমার ভিডিওগুলো ঠিকই দেখো গাইস, কিন্তু আমার ভিডিওতে লাইক করো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। তো আজকে ভিডিওটা শুরু করার আগে তোমরা সকলে আমার ভিডিওতে একটা করে লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটার ফুল টিউটোরিয়ালটা তোমাদেরকে দেওয়া যায়। তো এরকম ফানি video edit করার জন্য সবথেকে ভালো আর সহজ অ্যাপসটি হচ্ছে capcut অ্যাপস। তো তোমাদের ফোনে যদি capcut অ্যাপসটি না থেকে থাকে তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে তোমরা capcut অ্যাপস ইনস্টল করে নিতে পারো। তো আমার ইনস্টল করাই আছে, আমি জাস্ট এখন ওপেন করব। তো চলো চলে যাই capcut অ্যাপসের ভিতরে। তো অ্যাপসের ভিতরে প্রবেশ করার পর তোমরা এখানে নিউ প্রজেক্টে ক্লিক করে তোমাদের যে ভিডিওটা থাকবে সেটা এখানে তোমরা সিলেক্ট করে নেবে। আমি তোমাদেরকে একটু দেখাই দিতেছি। জাস্ট এখানে নিউ প্রজেক্টে ক্লিক করলে এখানে তোমাদের যত ভিডিও আছে গ্যালারিতে সবগুলো শো করবে। তো আমার ভিডিওটা এখানে আমি সিলেক্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে আমার সেই ভিডিওটা। তো এর আগের ভিডিওতে আমি তোমাদের ঠিক যেভাবে দেখাইছিলাম এখানেও কিন্তু আমি ঠিক সেমভাবে সব কিছু করে রাখছি, দেখতে পাচ্ছ সব কিছু আমার অ্যাড করাই আছে, জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য অল্পভাবে করা আছে, মানে ছোটোভাবে করা আছে। সো এরকম সব কিছু তোমাদের করা হয়ে গেলে জাস্ট এখানে লেখা আছে দেখো প্লাস অডিও, মানে অ্যাডেড অডিও নামে একটা অপশান আছে, বা নিচের দিকে এখানে তোমরা অডিও নামে অপশান পাবা, জাস্ট এখানে একটা ক্লিক করবা। তো এখানে একটা ক্লিক করার পর দেখা এখানে অনেকগুলো অপশান আসবে তোমাদের কাছে, জাস্ট এগুলো স্ক্রল করবে, লাস্টের দিকে দেখা পাবে রেকর্ড নামে একটা অপশান আছে, ঠিক আছে। সো রেকর্ডে একটা ক্লিক করবা অ্যান্ড রেকর্ডে ক্লিক করার পর তোমরা এইখানে যে রেকর্ডের, সো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে আমার ভয়েসটা দিয়ে দিছি, মানে ভিডিওতে যেরকম হবে এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের ভয়েস। তো তোমাদের যেভাবে দেখালাম জাস্ট এখানে রেকর্ডে ক্লিক করে এভাবে চাপ দিয়ে ধরে থাকবে আর যেটা বলবা সেটাই কিন্তু এখানে ফুললিভাবে রেকর্ড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমি এভাবে কিন্তু রেকর্ডটা দিছি, এটা নিচে এটা আবার রেকর্ড হয়ে গেছে। সো এটা আমাদের প্রয়োজন না, এটা ডিলিট করে দিই। তো আমি যেটা ভয়েসটা দিছি আর কি সেটা একটু তোমাদেরকে প্লে করে শোনাই, তোমরা একটু দেখো, ঠিক আছে। সাউন্ডটা একটু কমাই দিই, তাছাড়া সে দৌড়ায় যাচ্ছে, সামনে একটা প্লেন, ও নো ও নো, সে প্লেনে উঠে গেছে আর প্লেনটাকে কিন্তু সে চালিয়ে নিয়ে চলে যাচ্ছে। কি ও ভাই কি করতেছে, আবার প্লেনে কিন্তু সে ব্যাক করছে এন্ড ব্যাক করে সাথে সাথে কিন্তু সে মুভমেন্ট দেখানো শুরু করে দিচ্ছে। দেখা যাক সে কি এবারে ফাইট নিবে, দেখা খুব ভালো।
সো গাইস, তোমরা কিন্তু দেখতেই পারলা এখানে আমি কিভাবে ভয়েসটা দিছি। তো এইখানে তোমাদের একটা মেন মানে ইয়েটা হচ্ছে, এখানে ভিডিওটাতে তোমরা তোমাদের ভয়েসটা যতটা ফানিভাবে বলতে পারবা ততটা ভালো হবে। আমি এখানে খুব ভালোভাবে বলতে পারি নাই, তারপরেও যতটা পারছি ট্রাই করছি। সো অবশ্যই মাথায় রাখবা, যেটা বলবা একেবারে খুব যেন ফানিভাবে বলা হয়, মানে মানু অডিয়েন্স যেন দেখে খুব একটা মজা পায়, ঠিক আছে? সো এভাবে সম্পূর্ণ ভয়েসটা দিয়ে নিবা ভিডিওতে যেরকম হবে আর কি। সো ভয়েস দেওয়া হয়ে গেলে জাস্ট তারপরে কি করতে হবে, তোমরা ভয়েসটার উপর ক্লিক করবা। সো ভয়েস দেওয়ার পর আমি কিন্তু সব কিছু অ্যাডজাস্ট করে নিছি ঠিক জায়গা বরাবর। সো ক্লিক করার পর এটার যেই নয়েজটা আছে, মানে তুমি ভয়েসটা দেওয়ার সময় কিন্তু সাইড থেকে অনেক সাউন্ড আসতে পারে। সো ওগুলান রিমুভ করার জন্য জাস্ট ভয়েসে ক্লিক করবা। এভাবে ভয়েসে ক্লিক করে এই নিচে যেগুলান আছে এগুলান স্ক্রল করলে সাইডে আনলে দেখতে পাবা হচ্ছে নয়েজ নামে একটা অপশান। জাস্ট এখানে দিয়ে এটাকে অন করে দিবা, ঠিক আছে?
সে দৌড়ায় যাচ্ছে, সামনে একটা প্লেন।
এটাকে অন করে দিলে তোমাদের ভিডিওতে যে নয়েজগুলান ছিল সেগুলান কিন্তু আর থাকবে না।
ও নো, ও নো, সে প্লেনে উঠে গেছে। অ্যান্ড প্লেনটা
তো আমি সব ভয়েসগুলো আর এভাবে নয়েজটা ইয়ে করে দেই।
আবারও প্লেন।
সো এভাবে যে কয়টা তোমরা দিবা আমি তোমাদেরকে দেখানোর জন্য জাস্ট অল্প করে ইয়ে করছি।
কি এ কি করতেছে? ও মাই গড।
সো এভাবে কিন্তু আমি সম্পূর্ণ ভয়েসটা নয়েজটা চেঞ্জ করে দিছি। তো নয়েজটা চেঞ্জ করা হয়ে গেলে এখন আমরা করব এই আমাদের যে রিয়েল ভয়েসটা আছে এটাকে এখন ফানি ভয়েসের তৈরি করবো, মানে আমাদের ভয়েসটাকে সম্পূর্ণ চেঞ্জ করব। তো চেঞ্জ করার জন্য জাস্ট ভয়েস আবারও ক্লিক করবা। সো ভয়েসের উপর ক্লিক করা হয়ে গেলে আবারও এখানে দেখতে পাবা সব অপশানগুলো দেখাবে, অ্যালাউ দেখাবে। জাস্ট এখানে তোমরা দেখতে পাবা হচ্ছে অডিও ইফেক্ট, ঠিক আছে? জাস্ট এই যে এইটা দেখো অডিও ইফেক্ট, জাস্ট এটাতে ক্লিক করবা, ঠিক আছে? তো এটাতে ক্লিক করার পর এখানে তিনটা অপশান দেখাবে উপর দিকে। জাস্ট তোমরা ভয়েস ক্যারেক্টার্স এরকম একটা অপশান, জাস্ট এটাতে একটা ক্লিক করবা। তো এটাতে ক্লিক করার পর এখানে তোমরা দেখতে পাবা অ্যাভেলেবেল অনেকগুলান ভয়েস আছে। জাস্ট আমি অনেকগুলান ট্রাই করছি, এখানে মোটামুটি সব ভয়েসগুলানই ভালো আছে। তোমরা চাইলে কিন্তু এখানে মেয়ের ভয়েস ইউজ করতে পারো, মানে যারা মেয়ের ভয়েস দিয়ে ভিডিও তৈরি করতে চাও, তুমি একটা ছেলের ভয়েস দিবা, একটা এখানে ইফেক্টটা ইউজ করে একটা মেয়ের ভয়েস দিবা, ঠিক আছে? সো এখানে প্রচুর ভয়েস আছে, তুমি তোমার ইচ্ছা মতো ভয়েস ইউজ করতে পারো। জাস্ট আমি তোমাদের দেখানোর জন্য এই ভয়েসটা ইউজ করে তোমাদেরকে দেখাচ্ছি। সো এই ভয়েসটা আমি ইউজ করতে চাচ্ছি আজকের ভিডিওতে, তার কারণে আমি কিন্তু ভয়েসটার উপরে ক্লিক করে দিছি। আর একটুর ভিতরে আমার কিন্তু যে ভয়েসটা আমি দিছি এখানে, সেই ভয়েসটা সম্পূর্ণ এই ভয়েসের মতো করে হয়ে যাবে। তো আমাদের একটু ওয়েট করতে হবে, কেননা এখানে ঘুরতেছে। তোমাদের একটু সমস্যা হলে তোমরা একটু ওয়েট করবা, কারণ এটা একটু লোড নেবে, কারণ তোমার সম্পূর্ণ ভয়েসটাকে কিন্তু তারা চেঞ্জ করে দেবে সম্পূর্ণভাবে, ঠিক আছে?
সে দৌড়ায় যাচ্ছে, সামনে একটা প্লেন।
সো দেখতে পাচ্ছ আমার ভয়েসটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে গাইস।
ও নো, ও নো, সে প্লেনে উঠে গেছে।
সো আমি তোমাদেরকে মনে করো এখানে আমার তিনটা ভয়েস আছে, তোমাদের ওখানে যতগুলান ভয়েস থাকবে সবগুলো আরে তোমরা চেঞ্জ করে নিবা।
আর প্লেনটাকে কিন্তু সে।
তোমার আমার একটা হয়েছে, আমি আবার এই একটা করব। সো এইভাবে এইভাবে যতগুলা তোমাদের ভয়েস থাকবে, এখানে আমি আমার তিনটা ভয়েস আছে, আমি তিনটাই চেঞ্জ করে নিচ্ছি। তিনটা চেঞ্জ করা হয়ে গেলে তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। সো গাইস, আমার যে তিনটা ভয়েস ছিল আমি কিন্তু তিনটাই চেঞ্জ করে ফেলছি। তো তোমাদেরকে একটু শোনায়, তোমরা একটু দেখো কেমন হয়েছে, ঠিক আছে?
সে দৌড়া গেছে, সামনে একটা প্লেন। ও নো, ও নো, সে প্লেনে উঠে গেছে আর প্লেনটাকে কিন্তু সে চালিয়ে নিয়ে চলে যাচ্ছে। কি ও ভাই কি করতেছে? আবারও প্লেন নিয়ে কিন্তু সে ব্যাক করছে।
সো গাইস, তোমরা দেখতেই পারলা ভয়েসটা আমার ফুললি চেঞ্জ হয়ে গেছে। তো এরকমভাবে তোমরা তোমাদের ভয়েসগুলো চেঞ্জ করে নিবা। ওখানে অনেক অনেক ইফেক্ট আছে, তোমরা সবগুলো ট্রাই করে দেখতে পারো। আমি অনেকগুলাই ট্রাই করছি, তো তার ভিতরে এটা একটু বেশি ভালো লাগলো, যার কারণে আমি কিন্তু এটা ইউজ করতেছি। সো ওখানে অনেক ভয়েস আছে, তোমরা সবগুলাই ট্রাই করে নিও। তো এরকম করা হয়ে গেলে কিন্তু তোমাদের ভিডিওটা ফুললি কিন্তু রেডি হয় নাই, ভিডিওতে আরও অনেক কিছু ভয়েস লাগাইতে হবে। তো আমি সেই ভয়েসগুলো লাগাইতেছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি অ্যান্ড তারপরে বলবো যে তোমরাও কীভাবে সেই ভয়েসগুলো লাগাবা, ঠিক আছে? তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু আরও অনেকগুলান ভয়েস এখানে কাস্টমাইজিং করে লাগাচ্ছি, দেখতে পাচ্ছ এখানে নিচের দিকে। সো এগুলা ভয়েস লাগানো না হলে কিন্তু তোমার ভিডিওটা ফুলফিলভাবে এডিটিং কমপ্লিট হবে না, মানে তোমার ভিডিওটা দেখে খুব একটা হাসি আসবে না, ঠিক আছে? তো এগুলান কিন্তু লাগাতেই হবে। তো আমি লাগাইছি, এখন তোমাদের একটু রিভিউটা দেখাই যে আসলে কেমন লাগিচ্ছে এখন দেখতে, একটু মানে শুনতে দেখো তো।
সে দৌড়া গেছে, সামনে একটা প্লেন। ও নো, ও নো, সে প্লেনে উঠে গেছে আর প্লেনটাকে কিন্তু সে চালিয়ে নিয়ে চলে যাচ্ছে। কি ও ভাই কি করতেছে? আবার প্লেনটা কিন্তু সে ব্যাক করছে আর ব্যাক করে সাথে সাথে কিন্তু সে মুভমেন্ট শুরু করে দিছে। দেখা যাক সে কি এবারে ফাইট নিবে। দেখা যাক খুব ভালো মুভমেন্ট দেখাচ্ছে। আর সামনে একটা ট্রাক। ও ভাই কি করতেছে ভাই, ট্রাক নিয়ে পালা যাচ্ছে কেন? কি কি করতেছে? ও my god, oh no.
So guys তোমরা কিন্তু দেখতেই পারলা ভিডিওটা মোটামুটি, মানে মোটামুটি বললে ভালো খারাপ হবে যে আসলে যতটুকু আমাদের পক্ষে করা সম্ভব যারা নতুনভাবে করবা। সো ফুলফিলভাবে হয়ে গেছে। এখন তোমাদেরকে মানে তোমাদের ভিতরে একটা প্রশ্ন হতেই পারে যে ভাই এই সাউন্ডগুলো আমরা কই পাবো, মানে এত ছোট ছোট যে সাউন্ডগুলো আমি লাগাইছি এগুলা তোমরা কই পাবা। সো এগুলো তোমরা এখন কোথায় পাবা সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো তোমাদেরকে নিয়ে চলে যাই সেখানে অ্যান্ড ভিডিও সাউন্ডগুলো নিয়ে এসে কীভাবে অ্যাড করবা সেটাও দেখাচ্ছি। তো তোমাদেরকে ওই ছোটো ছোটো ফানি সাউন্ডগুলো নেওয়ার জন্য তোমাদেরকে তোমাদের ফোনে যে ক্রোম ব্রাউজার আছে জাস্ট ওইটা ওপেন করে নিবা। সো ওপেন করা হয়ে গেলে এখানে সার্চ বক্স দেখতে পাবা, জাস্ট এখানে সার্চ করবা we go cup, ঠিক আছে? We go cup, we go cup কই গেল, we go we go cup দেখো উপরে চলে আসছে, জাস্ট এটাতে ক্লিক করে দিব। সো ফার্স্টে যে ওয়েবসাইটটা আসছে জাস্ট এটাতে ক্লিক করে প্রবেশ করবা, ঠিক আছে? সো এটাতে প্রবেশ করার পর এখানে আবারও দেখতে পাবা সার্চ নামে অপশান, মানে এই যে দেখো উপরেই, জাস্ট এখানে আবার ক্লিক করবা অ্যান্ড এখানে লিখবা S double D. So S double D লিখে সার্চ করে দিব আবারও। তো সার্চ করে দেওয়ার পর সাথে সাথে একটু দেরি হবে, আমার নেটে একটু প্রবলেম। সো এই যে দেখো আমাদের এখানে কিন্তু চলে আসছে। তো নিচের দিকে যাওয়ার প্রয়োজনে উপরে দেখো লেখা আছে সাউন্ড ওয়ে, এখানে একটা ট্যাপ করবা। সো এটাতে ট্যাপ করার পর তোমরা এবারে নিচের দিকে আসবা। জাস্ট নিচের দিকে আসার পর এখানে কই গেল, কত নিচে আছে, এই যে বেস্ট সাউন্ড ইফেক্ট, ঠিক আছে, জাস্ট এটাতে ক্লিক করবা, এটা একটু নিচের দিকে থাকে। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের সামনে চলে আসছে অনেকগুলান সাউন্ড। এখানে দাঁড়াও একটু ট্রাই করে দেখাই। দেখতে পাচ্ছ গাইস এখানে প্রচুর সাউন্ড আছে। তোমাদের ফানি ভিডিও তৈরির জন্য যত সাউন্ড দরকার গাইস এখানে তোমরা সবগুলো পাই যাবা। আর এগুলা তোমরা ডাউনলোড করবা কিভাবে সেটা দেখেছি। এখান থেকে কিন্তু আমি সেই ছোটো ছোটো সাউন্ডগুলো ডাউনলোড করছি। জাস্ট এখানে দেখো শেয়ার অপশান আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবা, মানে এইগুলার সাইটে যে শেয়ার অপশান আছে জাস্ট না ওখানে না, জাস্ট ওটাতে এভাবে ট্যাপ করবা, ঠিক আছে, মানে লেখাটার উপরে ট্যাপ করবা। সো লেখাটার উপর ট্যাপ করার পর দেখতে পাচ্ছ এরকম শো করবে। আর এইখানে লেখা আছে ডাউনলোড এমপি থ্রি, মানে এই যে নিচে যেটা দেখা আছে জাস্ট এটাতে ক্লিক করবে এভাবে। সো এটাতে ক্লিক করার সাথে সাথে এটা দেখো যে উপরে আমার ডাউনলোড হয়ে গেছে, ডাউনলোড হয়ে আমার ফাইলে চলে গেছে। তো এইভাবে যত তোমাদের দরকার, যত যত দরকার এখানে সব পাওয়া। প্রচুর সাউন্ড আছে গাইস, এখানে যত সাউন্ড দরকার প্রচুর সাউন্ড আছে, তোমরা ট্রাই করে দেখে নিও। তো ওইগুলো তোমাদের করা হয়ে গেলে এভাবে যতগুলো দরকার ডাউনলোড করে নিবা, ঠিক আছে। সো ডাউনলোড করা হয়ে গেলে এখন তোমাদেরকে দেখাবো কীভাবে এগুলান capcut এ বসাবা। সো গাইস তোমাদের সেই সাউন্ডগুলো কিন্তু ডাউনলোড করা হয়ে গেলে এখানে আবার চলে আসবা capcut অ্যাপসে। তো capcut অ্যাপসে আসার পর এখানে অডিও যে লেখা অপশানটা আছে জাস্ট এটাতে ক্লিক করবা। তো এটাতে ক্লিক করার পর এখানে আবার লেখা আছে সাউন্ড একে ফার্স্টে যেটা, জাস্ট এটাতে আবার ক্লিক করবা, ঠিক আছে। সো এটাতে ক্লিক করার পর এখানে একটু মানে ঘুরবে, জাস্ট এরকম পজিশনে আসার পর এখানে দেখো ফাইলের মতো একটা চিহ্ন আছে, জাস্ট এই ফাইলে ক্লিক করবা। তো এখানে ক্লিক করার পর এখানে দুইটা অপশন দেখাচ্ছে, ঠিক আছে। সো এখানে ডিভাইস নামে যে অপশানটা আছে জাস্ট এখানে ক্লিক করলেই দেখতে পাবা এই যে যতগুলান সাউন্ড আমি ডাউনলোড করছি সবগুলান এখানে চলে আসছে। তো দেখতে পাচ্ছ এগুলান হচ্ছে আমার সেই সাউন্ডগুলা। সো এই সাউন্ডগুলা তুমি এভাবে এখানে এভাবে চাপ দিয়ে চেক করে নিতে পারো কোনটা তোমাদের প্রয়োজন। তো যেটা প্রয়োজন হবে জাস্ট সেখানে প্লাসে ক্লিক করলে এই যে দেখো নিচে আমাদের সাউন্ডটা কিন্তু অ্যাড হয়ে গেল। সো এভাবে করে যতগুলান সাউন্ড তোমাদের দরকার তুমি এখানে এভাবে আমি যেভাবে অ্যাড করছি এভাবে অ্যাড করে নিবা, ঠিক আছে। সো অ্যাড করা হয়ে গেলে জাস্ট এরকম সম্পূর্ণটা দেখবা যেখানে যেখানে দরকার। সো অ্যাড করা হয়ে গেলে তারপরে তোমরা এখানে এটাকে জাস্ট সেভ করে নেওয়ার জন্য এর রেজলিউশনটা দিবা আঠারোশো আশি সরি হাজার আশি আর ফ্রেম সাইজ দিবা ফিফটিন, আর এটা দিবা হাই করে, ঠিক আছে। সো হাই করে দেওয়া হয়ে গেলে এক্সপোর্টে দিবা। তো এক্সপোর্টে দেওয়ার কিছুক্ষণের ভিতরেই তোমাদের ভিডিওটা এক্সপোর্ট হতে শুরু করে দেবে, ঠিক আছে। তো ভিডিওতে আমি যেভাবে যেভাবে তোমাদেরকে দেখাই দিছি তোমরাও ঠিক সেভাবে সেভাবে করো। আশা করি তোমরাও সকলে ঠিক ওই রকমভাবে প্রফেশনাল লেভেলের ফানি ভিডিও তৈরি করতে পারবা। তারপরও ভিডিওটার ভিতরে তোমাদের যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে বইলে দিও, আমি তোমাদের সেই সমস্যাটার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর পরবর্তীতে তোমরা কীরকম ভিডিও টিউটোরিয়াল চাও তা অবশ্যই কমেন্টে বলে যাও, আমি নেক্সটে ঠিক সেরকম ভিডিও টিউটোরিয়াল নিয়ে আসবো। সো আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, যার কারণে ভিডিওটা এখানে শেষ করতেছি। তো দেখা হবে নতুন কোনো টিউটোরিয়াল ভিডিওতে।